নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিষয়, যদি কোনো জাতকের লগ্ন বৃষ লগ্ন হয়, যদি কোনো জাতকের লগ্ন বৃষ লগ্ন হয়, তাহলে সেই জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলবে সেটি কিন্তু আজকে আমাদের ক্লাসে পরিষ্কার ধারণা করে নেব। তো এখন অনেক উন্নত মোবাইল অ্যাপ বা কম্পিউটার অ্যাপ বেরিয়ে গেছে, যে অ্যাপে নিজেদের নাম, ডেট অফ বার্থ এবং টাইম দিলেই আপনারা দেখতে পেয়ে যাবেন আপনার লগ্ন কি, অর্থাৎ সেই লগ্ন ধরেই কিন্তু গ্রহের বিচার করা হবে। যদি মনে করি রবি লগ্নে আছে, তাহলে সেই জাতক কিভাবে রবি দ্বারা প্রভাবিত হবে? এখানে বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্রের শত্রু হচ্ছে রবি। যেহেতু শুক্রের শত্রু রবি, সেই রবি যখন লগ্নে থাকছে তখন কিন্তু সে শারীরিক নানান সমস্যা দ্বারা পীড়িত হবে। কারণ লগ্ন যেহেতু বৃষ লগ্ন, অর্থাৎ শুক্রের লগ্ন, সেই শুক্র রবির শত্রু, সুতরাং রবি কিন্তু সেখানে ভালো প্রভাব দেবে না। সে কারণে জাতক রবি সংক্রান্ত বিভিন্ন রোগ বা সমস্যায় পড়তে পারে। এরপরে আমরা দেখছি রবি তার সপ্তম ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে সমসপ্তম দৃষ্টি দেওয়ার কারণে সেখানে কি হচ্ছে যে রবি কিন্তু একটা ভালো ফল দেবে। কারণ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গলের সঙ্গে রবির একটা খুব সুসম্পর্ক আছে, মিত্রতার সম্পর্ক আছে। সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু এই রবি দ্বারা প্রভাবিত হয়ে জাতক কিন্তু একটি ভালো জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, অর্থাৎ বিবাহ ক্ষেত্র জাতকের অনেক ভালো এবং ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু জাতক সফল ব্যবসায়ী হয়ে উঠবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর প্রেমজ বন্ধন থাকবে, কারণ রবির সপ্তম দৃষ্টি হলো মিত্র দৃষ্টি। আমরা আরেকটা বিষয় জেনে নেব যে এই লগ্নকেই আমরা এক নম্বর ঘর ধরে 1 নম্বর ভাব, 2 নম্বর ভাব, 3 নম্বর ভাব, 4 নম্বর ভাব, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8, 9, 10, 11, 12, এই 12টা ভাব নিয়ে আমরা বিচার করব। তো সপ্তম ভাব থেকে যেহেতু বিবাহ সংক্রান্ত প্রেমজ সম্পর্ক এবং ব্যবসায়িক সম্পর্ক আমরা বিচার করি, তাই রবির এখানে সুপ্রভাব থাকার কারণে জাতকের বিবাহ ক্ষেত্র বা প্রেমজ সম্পর্ক বা ব্যবসায়িক ক্ষেত্রে অনেক উন্নতি লাভ করতে পারবে। এরপর আমরা আসব, রবি যদি লগ্নে না থেকে রবি যদি এই দ্বিতীয় ঘরে থাকে তাহলে সে জাতক কিভাবে প্রভাবিত হবে। দ্বিতীয় ঘরের অধিপতি মিথুন রাশির অধিপতিকে, মিথুন রাশির অধিপতি হলো বুধ। বুধের সঙ্গে রবির কি সমান সম্পর্ক, অর্থাৎ দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, যে কারণে ধন সম্পদের ক্ষেত্রে কিন্তু রবি যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। অর্থাৎ এই জাতক সম্মানের সঙ্গে ধন উপার্জন করবে এবং ভালো কাজের সঙ্গে, ভালো কর্মের সঙ্গে অবশ্যই যুক্ত হয়ে থাকবে। এর সপ্তম দৃষ্টি ধনু রাশিতে পড়ায়, অর্থাৎ জাতকের অষ্টম ভাবকে প্রভাবিত করায় এই জাতক কিন্তু দীর্ঘায়ু লাভ করবে, কারণ ধনু রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির মিত্র গ্রহ হলো রবি, সে কারণে রবির সমসপ্তম দৃষ্টি ধনু রাশির বৃহস্পতির ক্ষেত্রে অনেক ভালো প্রভাব দেবে, জাতক দীর্ঘায়ু হবে, জাতক নিরোগ হবে। এরপর আমরা আসব তৃতীয় ঘর। তৃতীয় ঘর কি? রবি যদি এই কর্কট রাশিতে থাকে তাহলে কি হবে? তৃতীয় ঘর থেকে আমরা বিচার করি একজন জাতকের পরাক্রম, একজন জাতকের বলিষ্ঠতা, একজন জাতকের উদ্যম, একজন জাতকের প্রচেষ্টা। তো রবি যদি কর্কট রাশিতে থাকে, কর্কট রাশির অধিপতি চন্দ্র, চন্দ্রের সঙ্গে রবির যেহেতু মিত্রতার সম্পর্ক, সুতরাং এক্ষেত্রেও কিন্তু রবি একটা ভালো ফল দেবে। এখানে কি দেখা যাবে? রবির প্রভাবে জাতক পরাক্রমী হবে, জাতক উদ্যমী হবে, জাতক তেজস্বী হবে এবং জাতক ভাই বোনের মধ্যে একটা সুন্দর সমন্বয় সৃষ্টি করে তাদের জীবনযাত্রাকে অনেক সুখময় করে তুলবে। আবার এই রবি সমসপ্তমে অর্থাৎ মকর রাশিতে শত্রু দৃষ্টি, অর্থাৎ মকর রাশির অধিপতি শনি, সেই শনি হচ্ছে রবির শত্রু, সে কারণে শত্রু দৃষ্টি হওয়ায় কি হবে? নবম ভাব থেকে আমরা বিচার করি ধর্মভাব, সেই ধর্মভাবকে এবং ভাগ্যভাবকে নষ্ট করবে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাবে রবি তৃতীয় থাকলে জাতক পরাক্রমী হবে, তেজস্বী হবে, উদ্যমী হবে, কিন্তু খুব সহজে ভাগ্যোন্নতি করতে পারবে না। অর্থাৎ অনেক কঠোর পরিশ্রম করে জীবনে কিন্তু ভাগ্যের পরিবর্তন আনতে হবে এবং ধর্মক্ষেত্রেও একটা কঠোর পরিশ্রম করে তার আধ্যাত্মিক উন্নতি আনতে হবে। এরপর আমরা আসছি রবি যদি সিংহ রাশিতে থাকে তাহলে কি ফল দেবে। রবি যদি সিংহ রাশিতে থাকে, সিংহ রাশি হচ্ছে রবির স্বক্ষেত্র, সুতরাং এখানে ভালো ফল তো অবশ্যই দেবে। চতুর্থ ভাব থেকে আমরা কি বিচার করি? তার মাতা অর্থাৎ মায়ের সঙ্গে জাতকের সম্পর্ক খুব ভালো থাকবে। পাশাপাশি আর কি থাকবে? পাশাপাশি থাকবে জাতকের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, কুটুম্ব, সবাইয়ের সঙ্গে জাতক একটা খুব সুন্দর বন্ধন সৃষ্টি করবে, সবাইয়ের মন রেখে চলার চেষ্টা করবে, প্রত্যেকে এই জাতককে ভালোবাসবে, জাতকের কথা দ্বারা অনুপ্রাণিত হবে। অর্থাৎ এই রবি সিংহ রাশিতে কিন্তু খুব ভালো ফল দেবে। কিন্তু এর সমসপ্তম দৃষ্টি দশম ঘরে থাকায় সেখানে কর্মক্ষেত্রে কিন্তু এই জাতক বারবার বাধার সম্মুখীন হবে এবং বহু কর্ম প্রচেষ্টার ফলে তবে কিন্তু সফলতা পাবে। কারণ কুম্ভ রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির একটা শত্রুতার সম্পর্ক, যে শত্রুতার সম্পর্ক কি করবে, জাতকের জীবনে অনেক ক্ষতি ডেকে আনবে। অর্থাৎ এই রবি কিন্তু জাতকের কর্মস্থানে কুদৃষ্টি অর্থাৎ শত্রু দৃষ্টিতে দিয়ে জাতকের সরকারি চাকরিতে বারবার বাধার সৃষ্টি করবে। এমনকি এই ধরনের জাতক সাধারণত সরকারি চাকরি পায় না বললেই চলে। এরপর আমরা আসছি, রবি যদি কন্যা রাশিতে থাকে তাহলে কি হবে? কন্যা রাশি বুধের স্বক্ষেত্র, বুধের সঙ্গে রবির একটা খুব ভালো সম্পর্ক আছে, অর্থাৎ জাতক কিন্তু সুখ এবং শান্তি দুটোই লাভ করবে। জাতক সুসন্তানের অধিকারী হবে, জাতকের জীবনে একটা সুন্দর প্রশান্তি থাকবে এবং এই জাতক মাতৃসুখে অবশ্যই সুখী। এবং এই রবির দৃষ্টি সমসপ্তম দৃষ্টি একাদশে থাকায়, অর্থাৎ মিত্রক্ষেত্র বৃহস্পতির ক্ষেত্রে থাকায়, মীন রাশির অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতির দিকে সমসপ্তম দৃষ্টি পড়ায় জাতকের আয় উন্নতি প্রচুর পরিমাণের হবে। জাতক আর্থিক, মানসিক সমস্ত দিক থেকেই উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। এরপর আমরা আসি রবি যদি তুলা রাশিতে থাকে। রবি যদি তুলা রাশিতে থাকে তাহলে কিন্তু এই জাতকের জীবনের চরম সমস্যা তৈরি করবে। কেন? তুলা রাশির অধিপতি হলো শুক্র, শুক্রের সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, আর এটি হলো শত্রু ঘর। যেহেতু ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু বিচার করি, রোগ বিচার করি, সেখানে রবির কুপ্রভাব জাতকের জীবনকে জর্জরিত করে দেবে। বারবার জাতকের জীবনে নানান শত্রু তৈরি হবে এবং সেই শত্রু দ্বারা জাতক জর্জরিত হয়ে যাবে। পাশাপাশি কি এই জাতক চির রোগীও হতে পারে, সব সময় জাতক কোনো না কোনো রোগ দ্বারা পীড়িত হতে পারে। এই জাতকের সমসপ্তম দৃষ্টি সেই দ্বাদশ ভাবকে দেখায়। সেখানে কি হবে? সেখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে দ্বাদশ ভাব মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্রে রবির কিন্তু সুদৃষ্টি থাকে, অর্থাৎ মিত্র দৃষ্টি থাকে। যেহেতু দ্বাদশ ভাবে রবি মিত্র দৃষ্টি প্রদান করছে এবং রবি মেষ রাশিতে উচ্চস্থ, সেক্ষেত্রে জাতকের ব্যয় বৃদ্ধি হবে, কিন্তু এই ব্যয়ের সঙ্গে আয়ের একটা সম্বন্ধ তৈরি করবে। সেই সম্বন্ধ তৈরি করে জাতকের আয়ও যেমন বৃদ্ধি পাবে, ব্যয়ও তেমন বৃদ্ধি পাবে। অর্থাৎ জাতকের জীবনে একটা সুন্দর ব্যালেন্স শিট থাকবে। অর্থনৈতিক বিষয়ে জাতকের জীবনে ব্যালেন্স শিট থাকবে, কিন্তু জাতক শত্রু এবং রোগ দ্বারা প্রতিনিয়তই পীড়িত হতে থাকবে। এরপর আমরা আসছি রবি যদি সপ্তম ঘরে থাকে।
রবি যদি সপ্তম ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে থাকে তাহলে কি হবে? বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল হচ্ছে রবির মিত্র, যেহেতু মিত্র সুতরাং সপ্তম ভাবে রবি কিন্তু ভালো প্রভাব দেবে। অর্থাৎ এই জাতক কি হবে যে বিবাহ ক্ষেত্রে একটা ভালো জায়গা পাবে, সুন্দর ক্ষেত্রে জাতক বা জাতিকার বিবাহ হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর প্রেমজ বন্ধন থাকবে। পাশাপাশি কি হবে, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু জাতক অনেক সফলতা অর্জন করবে। কিন্তু এই জাতকের আবার লগ্নে শত্রু দৃষ্টি অর্থাৎ শুক্রের ক্ষেত্রে শত্রু দৃষ্টি থাকায় এই জাতক বিবাহ ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে বা প্রেমজ ক্ষেত্রে সুখী হলেও শারীরিকভাবে কিন্তু জাতক খুব একটা সুখী হবে না। জাতকের শারীরিকভাবে দুর্বলতা থাকবে এবং মনের মধ্যে সবসময় একটা ভয় ভীতি থাকবে, এই বোধহয় আমি রোগে পড়ে গেলাম, এই আমার শরীর ঠিক যাচ্ছে না, এই মানসিক সমস্যাটাও কিন্তু জাতকের মধ্যে থাকতে পারে। এরপর আমরা দেখব রবি যদি অষ্টম ভাবে অর্থাৎ ধনু রাশিতে থাকে তাহলে কি হবে? তাহলে এই জাতক অর্থাৎ বৃষ লগ্নের জাতক এই রবির প্রভাবে কি হবে, দীর্ঘায়ু লাভ করবে। কারণ অষ্টম ভাব থেকে আমরা আয়ু বিচার করি এবং এই ধনু রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রবির একটা মিত্রতার সম্পর্ক, এই মিত্রতার সম্পর্ক থাকার কারণে জাতক দীর্ঘায়ু লাভ করবে এবং নিরোগ দেহ লাভ করবে। ঠিক পাশাপাশি এই রবির সমসপ্তম দৃষ্টি জাতকের ধনভাবকে দেখায় এবং সেই ধনভাবের অধিপতি হলো বুধ। সেই বুধের সঙ্গে রবির একটা ভালো সম্পর্ক থাকার কারণে কি হবে, আর্থিক দিক থেকেও কিন্তু জাতক যথেষ্ট সবল হবে এবং জাতকের অর্থনৈতিক কোনো কষ্ট থাকবে না। জাতক প্রচুর ধনসম্পদ সম্মানের সঙ্গে উপার্জন করবে। এরপর আমরা দেখব রবি যদি নবম ভাবে অর্থাৎ মকর রাশিতে থাকে সেক্ষেত্রে জাতক কি ফল লাভ করবে। রবি যদি মকর রাশিতে থাকে তাহলে কি হবে, মকর রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির একটা শত্রু দৃষ্টি আছে, শত্রু সম্পর্ক আছে। যেহেতু শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, তাই শনির ক্ষেত্রে রবি কিন্তু সেই ভালো প্রভাবটা দিতে পারবে না। অর্থাৎ ধর্মক্ষেত্রে এবং ভাগ্যের উন্নতির ক্ষেত্রে রবি কিন্তু অনেকটাই অন্তরায়, অর্থাৎ রবি দ্বারা কিন্তু ভাগ্য বিপর্যয় আসতে পারে এবং পাশাপাশি ধর্মক্ষেত্রে অনেক অবনতি আসতে পারে। এই জাতকের আধ্যাত্মিক উন্নতি করতে হলে কিন্তু অনেক পরিমাণ কষ্ট সাধন করতে হবে। পাশাপাশি এই রবির সমসপ্তম দৃষ্টি তৃতীয় ভাবকে দেখায়, অর্থাৎ মিত্র দৃষ্টিতে কর্কট রাশিকে দেখায়। সেখানে কি হবে, সেখানে কিন্তু জাতক পরাক্রমী হবে, জাতক সবল হবে, অর্থাৎ বলিষ্ঠও হবে। পাশাপাশি জাতকের ভাই বোনের মধ্যে একটা খুব সুসম্পর্ক বজায় থাকবে এবং ভাই বোনের দ্বারা কিন্তু একটা ভালো সামঞ্জস্য তৈরি করে আর্থিক ও সামাজিক দিক থেকে একটা সুনাম পেতে পারে। এরপর আমরা দেখব রবি যদি কুম্ভ রাশিতে অর্থাৎ দশম ক্ষেত্রে থাকে, সেখানেও কিন্তু আমরা দেখছি কুম্ভ রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির একটা শত্রুতার সম্পর্ক, সেখানে কিন্তু রবি ভালো কর্ম দেবে না। অর্থাৎ রবি কিন্তু এই মকর বা কুম্ভ রাশিতে যেখানেই থাকুক না কেন রবি খারাপ প্রভাব দেবে। সেখান থেকে যেটা দেখা যাচ্ছে যে এখানে কর্মক্ষেত্রেও কিন্তু রবি একটা বাধা সৃষ্টি করছে, অর্থাৎ প্রত্যেক জায়গায় কিন্তু সে বারবার ধাক্কা খাবে, তারপরে কিন্তু সে সফলতা পাবে, এক চান্সে তার ভাগ্য উদয় হবে না। এবং এই রবি তার স্বক্ষেত্রে সমসপ্তম দৃষ্টি দেওয়ার ফলে সেখানে কিন্তু জাতকের অনেক বন্ধু বান্ধব, কুটুম্ব, পরিজন প্রত্যেকেই পাশে থাকবে এবং তাদের দ্বারা জাতক উপকৃতও হবে, কিন্তু জাতকের কর্মক্ষেত্রের ব্যর্থতা জাতকের কিন্তু অসম্মান নিয়ে আসতে পারে। এরপর আমরা দেখব রবি যদি মীন রাশিতে থাকে, রবি যদি মীন রাশিতে বা একাদশ ক্ষেত্রে থাকে তাহলে কি হবে? এই বৃষ লগ্নের জাতকের ক্ষেত্রে খুবই উপকারী হবে। অর্থাৎ এক্ষেত্রে রবি একাদশ ভাবকে অনেক ভালো প্রভাব ফেলবে, কারণ মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক এবং একাদশ ভাব থেকে আমরা একজন জাতকের আয় উন্নতি এগুলো দেখে থাকি। অর্থাৎ এই রবির প্রভাবে জাতক কিন্তু প্রচুর অর্থ উপার্জন করবে, আয় উন্নতি করবে। যেহেতু রবির দ্বারা অর্থ উপার্জন করবে, সেক্ষেত্রে কিন্তু জাতকের সরকারি চাকরি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়। এবং এই রবি তার সমসপ্তম দৃষ্টি পঞ্চম ভাবকে দেখায়, জাতক সুখ শান্তি সুসন্তান লাভ করে। তার ব্যক্তিগত জীবনে সমস্ত দিক থেকে জাতক একটা ভালো প্রভাব ফেলতে পারে, কারণ অর্থনৈতিক দিক থেকে রবি একটা ভালো প্রভাব ফেলছে, পাশাপাশি সংসারে সুখ শান্তি এবং সন্তান সবকিছুর ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব ফেলে এই রবি। এই রবি মীন রাশিতে না থেকে যদি মেষ রাশিতে থাকে তাহলে কি হবে? এই মেষ রাশি বৃষ লগ্নের দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয় ভাব, ব্যয় ভাবে মেষের অধিপতি মঙ্গল, মঙ্গলের সঙ্গে রবির যেহেতু একটি মিত্রতার সম্পর্ক রয়েছে, সুতরাং রবি এখানে ভালো প্রভাব দেবে। ভালো প্রভাব দেওয়া মানেই কি হবে? ব্যয় বৃদ্ধি হবে, কিন্তু ব্যয় বৃদ্ধির সাথে সাথে আয়ের একটা সম্বন্ধ তৈরি হবে এবং সেই সম্বন্ধের কারণে জাতকের আয় যেমন হবে ব্যয় তেমন হবে। অর্থাৎ জাতকের জীবনে একটা সুন্দর ব্যালেন্স তৈরি হবে, জাতক কোনোভাবেই কিন্তু পদস্খলন করবে না। আবার এই রবি যখন সমসপ্তমে দৃষ্টি দিয়ে ষষ্ঠ ভাবকে দেখে, অর্থাৎ তুলা রাশিকে দেখে বা শত্রু দৃষ্টিতে এই তুলা রাশিকে দেখে, কারণ তুলা রাশির অধিপতি হলো শুক্র, শুক্রের সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, সে কারণে এই সমসপ্তম দৃষ্টি কিন্তু জাতকের জীবনে খারাপ প্রভাব ফেলছে। অর্থাৎ ষষ্ঠভাবে রবি কিন্তু একটা খারাপ প্রভাব দেয় বা খারাপ দৃষ্টি দেয়, যে কারণে জাতকের এই অর্থ উপার্জন করতে গিয়ে প্রচুর শত্রু তৈরি হয়ে যেতে পারে এবং জাতকের শারীরিকভাবে কিছু কিছু সমস্যা চলে আসতে পারে। তো আমরা আজকে যেটা জানলাম, বৃষ লগ্নের জাতকের ক্ষেত্রে রবি কোন ঘরে থেকে কিভাবে জাতকের জীবনে প্রভাব বিস্তার করে, সেভাবেই আমাদের নিখুঁত বিচার করে তবেই আমাদের কিন্তু জীবনযাত্রায় প্রতিকার বিষয়টা ভাবতে হবে। দুমদাম করে আমরা একটা প্রতিকার নিয়ে নিলাম এবং তাতে যে আমার ভালো কিছু হয়ে যাবে এটা কিন্তু নয়। বিচারটা কিন্তু সর্বপ্রথম ভালোভাবে জানতে হবে এবং করতে হবে। যারা জ্যোতিষের প্রতি আগ্রহী অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক, কমেন্ট বা শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সবাইকেই ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। নমস্কার।